আমাদের এই আল্লাহু জামে মসজিদ, আল্লাহু মসজিদ আওতাধীন দি হোলি কোরআন স্টাডি সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা আর সময় দীর্ঘায়িত করব না। আমরা যারা প্রধান অতিথি যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং বিশেষ মেহমান হিসেবে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে লক্ষ্য করে আমি একটি কথা বলতে চাই। আমাদের দি হোলি কোরআন স্টাডি সেন্টারের আরো একটি পরীক্ষা হয়েছিল, আপনারা অনেকেই এসেছিলেন, কিন্তু আমাদের এই মসজিদের মুতওয়াল্লি এবং মসজিদের সভাপতি যিনি আজকের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, উনি তখন দেশের বাইরে ছিলেন। ওনা দেশের বাইরে থাকার কারণে আমাকে আমরা ওনাকে দাওয়াত করতে পারি নাই। এবং আজকে যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে এবং পরীক্ষা হয়েছে, এটা দ্বিতীয় পরীক্ষা এবং দ্বিতীয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তো আমাদের এখানে তিনটা ব্যাচ ব্যাচে আমরা পরীক্ষা নেই এবং তিনটা ব্যাচেই আমরা পড়াশোনা করাই। প্রথম ব্যাচ কোরআন শরীফ, দ্বিতীয় ব্যাচ আমপাড়া যেটাকে আমরা সেপাড়া বলি, তৃতীয় ব্যাচ কায়দা। এই তিনটা ব্যাচে আমরা ব্যাচ আকারে পড়াশোনা করাই এবং এই তিন ব্যাচেই ব্যাচ আকারে আমরা পরীক্ষা নিই। সালাম আলাইকুম আতিকুল ভাই।
শাফিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আয়া করেন, ওই রকেট স্যারও আইসে পড়ছে, আয়া করেন, আমরা এখন শুরু করবো। হ্যাঁ, তো আমরা পুরস্কার দেওয়ার আগে আমরা রেজাল্ট ঘোষণা করব এবং রেজাল্ট ঘোষণা করার পরে প্রধান অতিথির হাত থেকে এবং বিশেষ মেহমানদের হাত থেকে আমরা পুরস্কার গ্রহণ করব ইনশাআল্লাহ। এরপরে আমাদের উদ্দেশ্যে, ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে এবং এই মসজিদের ভবিষ্যৎ জামে মসজিদ পরিকল্পনা উপলক্ষে মূল্যবান কিছু কথা নসিহত করবেন আমাদের আজকের প্রধান অতিথি ইনশাআল্লাহ। এবং পাশে যারা বিশেষ মেহমান হিসেবে যারা উপস্থিত হয়েছেন, আমরা তাদের জবান থেকেও কিছু আমাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দেওয়ার জন্য, ছাত্র ছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্য তারাও দুই এক মিনিট কথা বলবে ইনশাআল্লাহ। তো এখন আমরা প্রথম ব্যাচের পরীক্ষার রেজাল্ট ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা কেউ মন খারাপ করব না। তোমরা স্কুলে পড়ো, সবাই কিন্তু এক দুই তিন হয় না, হয় যার যেরকম যোগ্যতা সে তার ওই যোগ্যতা দেয়। এজন্য এখানেও যে পরীক্ষা হয়েছে সবাই যে এমনটা না, যে যেরকম পড়ছে, যে যেরকম পরীক্ষা দিছে সে সেরকম নাম্বার পেয়েছে। একটা বিষয় হচ্ছে সবাই আমার দৃষ্টিতে সবাই পাস, কারণ আমাদের পাঁচটা প্রশ্ন ছিল, এই পাঁচটা প্রশ্নের ভিতরে প্রত্যেকটা প্রশ্নের ভিতরে একশো করে নাম্বার, তো পাঁচটা প্রশ্নে পাঁচশো নাম্বার টোটাল। আমরা হিসাব করে দেখলাম প্রত্যেকটা ছাত্রই চারশোর উপরে নাম্বার করছে। এক দুই তিন ডিফারেন্স মাত্র এক দুই তিনের ভিতরে থাকার জন্য, হয়তো কেউ এক নাম্বারের জন্য পিছিয়ে গেছে, দুই নাম্বারের জন্য পিছিয়ে গেছে, কিন্তু সবাই আলহামদুলিল্লাহ পাশের ভিতরেই আছে। কিন্তু এক দুই তিনের ভিতরে থাকার জন্য যেই পরিমাণ নাম্বার উঠানো দরকার সেটা কয়েকজনে করছে। তো আমরা আজকের দি হোলি কোরআন স্টাডি সেন্টারের দ্বিতীয় বার্ষিক পরীক্ষার রেজাল্ট আমরা ঘোষণা করছি।
সাবিন রে কলজে দুক দুক করে, কলজে কাফে।
এখন আমরা প্রথম ব্যাচ কোরআন শরীফের রেজাল্ট ঘোষণা করছি। আমি তিনজনের নাম, প্রত্যেক ব্যাচ থেকে তিনজনের নাম ঘোষণা করব, আর বাকি সবাইটা আমরা হাতে হাতে দিয়ে দেবো, যারটা সে দেখে নেবে ইনশাআল্লাহ। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা তিনজনের নাম ঘোষণা করছি। প্রথম ব্যাচ থেকে প্রথমে প্রথম স্থান যিনি অধিকার করছেন
খালি শরীর কাঁপে। ইয়েস আল্লাহ।
ওনার কোরআনের সর্বোচ্চ নাম্বার পঁচাশি নাম্বার, একশোর ভিতর থেকে উনি সর্বোচ্চ পঁচাশি নাম্বার তুলতে পারছেন। হাদিস থেকে একশো নাম্বার থেকে সর্বমোট নিরানব্বই নাম্বার তুলতে পারছেন। কালিমা থেকে চারটা কালিমা থেকে একশো নাম্বার থেকে উনি একশো নাম্বারই তুলেছেন। ইস্তেঞ্জার আদব থেকে একশো নাম্বার থেকে একশো নাম্বারই তুলেছেন। তো উনি, ওনার নাম এখন আমি ঘোষণা করছি।
হ্যাঁ,
প্রথম ব্যাচ কোরআন শরীফ যিনি প্রথম স্থান অধিকার করছেন মোসাম্মদ শিফা, সবাই বলি মাশাআল্লাহ।
শরীরটা কাঁপে রে। মাশাআল্লাহ।
ইনি প্রথম পরীক্ষায়ও প্রথম স্থান করেছিলেন। ওনার সর্বমোট চারশো উনআশি নাম্বার পেয়ে উনি প্রথম স্থান অধিকার করছেন। দ্বিতীয় স্থান মোহাম্মদ হামিম, ওনার সর্বমোট পাঁচশো নাম্বার থেকে চারশো তিয়াত্তর নাম্বার তুলে উনি দ্বিতীয় স্থান অধিকার করছেন। সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
তৃতীয় স্থান যিনি অধিকার করছেন মোসাম্মদ নাদিয়া চৌধুরী, মোসাম্মদ নাদিয়া চৌধুরী চারশো চৌষট্টি নাম্বার পেয়ে উনি তৃতীয় স্থান অধিকার করছেন। সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখা যাবে না সিফারা কি হয়।
পরে রিয়ার মাকে।
ব্যাচ নাম্বার দুই আমপারা, ব্যাচ নাম্বার দুই আমপারা, যিনি প্রথম স্থান।
হ্যাঁ।